The Ant and the Dove, একটা পিঁপড়া এবং ঘুঘু পাখি। ওয়ান হট ডে, এক গরম দিনে, অ্যান অ্যান্ট, একটা পিঁপড়া, ওয়াজ সার্চিং, খোঁজাচ্ছিল, ফর সাম ওয়াটার মানে কিছু জলের জন্য, ফর হলো জন্য আর সাম ওয়াটার মানে কিছু জলের। After walking around for some time, after মানে পরে, ওয়াকিং হাঁটা, অ্যারাউন্ড প্রায়, ফর জন্য বা ধরে, সাম টাইম মানে কিছু সময়, তো প্রায় কিছু সময় ধরে হাঁটার পর, সি কেম, সে এসেছিল, টু এ স্প্রিং, একটা ঝর্ণার কাছে এসেছিল, টু রিচ পৌঁছাতে, the spring সেই ঝর্ণাতে পৌঁছাতে, she had to তাকে কি করতে হয়েছিল, ক্লাইম্ব আপ মানে বেয়ে উঠতে হয়েছিল, এ ব্লেড অফ গ্রাস একটা ঘাসের পাতা বেয়ে উঠতে হয়েছিল। While making her way up, while মানে যখন, মেকিং মানে তৈরি করা, ওয়ে মানে পথ, তো মেকিং ওয়ে আপ মানে পথ তৈরি করার সময়, পথ তৈরি করে যাওয়ার সময়, আর হার হলো তার পথ তৈরি করে যাওয়ার সময়। এখানে পথ তৈরি করার কথা বলা হয়েছে কারণ এটা কোনো নিত্য রাস্তা ছিল না, এটা সাধারণ রাস্তা ছিল না, সেটা নতুনভাবে সেই রাস্তা দিয়ে যাচ্ছিল সেই পিঁপড়াটি একটা ঘাসের পাতা বেয়ে, তাই এখানে মেকিং হার ওয়ে আপ বলা হয়েছে। তো while making her way up, তার পথে যাওয়ার সময়, she slipped, সে পিছলে গেছিল, অ্যান্ড ফেল এবং পড়ে গেছিল, ইনটু মধ্যে, the water জলের মধ্যে। তো এখানে কোনো হেল্পিং ভার্ব নেই, আর ভার্বটা মূল ভার্বটা আছে, আর ভার্ব নাম্বার 2-তে আছে, তো এটা এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। She could have drowned, সে পারত, have drowned ডুবে যেতে, সে ডুবে যেতে পারত, ইফ যদি, এ ডোভ একটা ঘুঘু পাখি, up a nearby tree, up মানে উপরে, এ নিয়ার বাই ট্রি মানে গাছের উপরে, had not seen, had not seen মানে দেখতো না, হার তাকে, যদি তাকে একটা কাছাকাছি উপরে গাছের ঘুঘু পাখি তাকে যদি দেখতো না, সিইং that দেখে যেটা কি The ant, সেই পিঁপড়া, ওয়াজ ছিল, ইন ট্রাবল মানে সমস্যার মধ্যে ছিল বা বিপদের মধ্যে ছিল। দেখে কি দেখেছিল যে অ্যান্ট ওয়াজ ইন ট্রাবল মানে সেই পিঁপড়াটি সমস্যার মধ্যে ছিল, মানে জলে ডুবে যেতেছিল, তো সেটা সেই ডোভ মানে ঘুঘু পাখি দেখেছিল। The Dove quickly, সেই ঘুঘু পাখি তাড়াতাড়ি, প্লাকড অফ মানে ছিঁড়েছিল, এ লিফ একটা পাতা, অ্যান্ড ড্রপড ইট এবং ফেলেছিল সেটা কোথায়? ইনটু the water জলের মধ্যে, ইনটু মানে মধ্যে, ওয়াটার মানে জল, নিয়ার কাছাকাছি, the struggling ant যে পিঁপড়াটি কি করছিল, হাবুডুবু খাচ্ছিল, সংগ্রাম করছিল বাঁচবার জন্য, তার কাছাকাছি ফেলেছিল সেই পাতাটিকে। The ant moved, সেই কি পিঁপড়াটি সরে গেছিল, টুয়ার্ডস দিকে, সেই কি the leaf সেই পাতাটির দিকে সরে গেছিল, অ্যান্ড ক্লাইম্বড এবং আপ মানে ক্লাইম্ব মানে বেয়ে উঠেছিল, দেয়ার সেখানে সেই পাতাটিতে সে বেয়ে উঠেছিল। Soon it carried her safely to dry ground. Soon তাড়াতাড়ি, ইট ক্যারিড বহন করেছিল, হার তাকে, সেফলি সেফলি নিরাপদে, টু ড্রাই গ্রাউন্ড কি শুকনো মাটিতে। জাস্ট অ্যাট that time ঠিক ওই সময়ে, a hunter nearby was throwing out. Just ঠিক, অ্যাট that time ঠিক ওই সময়ে, এ হান্টার একটা শিকারী, নিয়ার বাই কাছে, ওয়াজ থ্রোয়িং আউট মানে ছুঁড়ে মারতে যাচ্ছিল কি, his net তার জাল, টুয়ার্ডস মানে দিকে, the dove hoping to trap it সেই কি সেই ঘুঘু পাখির দিকে, হপিং মানে আশা করেছিল, টু ট্র্যাপ ইট তাকে বন্দি করতে, সেই যাতে সেই ঘুঘু পাখিটিকে সে বন্দি করতে পারে সে আশায় সে একটা শিকারি জাল নিয়ে ছুঁড়ে মারতে যাচ্ছিল। Guessing what he was about to do, guessing মানে অনুমান করতে পারো, হোয়াট কি, সে, হি মানে সে, ওয়াজ ছিল, অ্যাবাউট টু do প্রায় করতে ছিল, অনুমান করতে পারো সে কি করতে যাচ্ছিল প্রায়। The ant quickly তখন কি একটা এই পিঁপড়াটি, যে এই পিঁপড়াটিকে বাঁচিয়েছিল এই যে ঘুঘু পাখি, তো সেই অ্যান্ট মানে সেই পিঁপড়াটি, কুইকলি তাড়াতাড়ি, বিট হিম কামড় দিয়েছিল তাকে, অন the hill, on মানে উপরে, the hill মানে পায়ের গোড়ালিতে, পায়ের গোড়ালির উপরে। ফিলিং the pain মানে অনুভব করেছিল কি, the pain ব্যথা, ব্যথা অনুভব করেছিল। The hunter dropped his net, সেই শিকারি ড্রপ মানে ফেলেছিল, His net, তার জালটি ব্যথা পেয়ে তার স্বাভাবিক হাত থেকে কি ফেলে দিয়েছিল তার জালটি, যে জালটি দিয়ে সেই ঘুঘু পাখিকে ধরতে গেছিল, তার লক্ষ্যভ্রষ্ট হয়ে, মানে তার মানে সেই জায়গাতে সে মারতে পারেনি, বরং সে হাত থেকে জালটা ফেলে দিয়েছিল। The dove was quick, সেই ঘুঘু পাখিটি ছিল কি কুইক, তাড়াহুড়ো করে, টু ফ্লাই, উড়ে গেছিল, অ্যাওয়ে, সরে উড়ে গেছিল, টু সেফলি মানে নিরাপদে সরে উড়ে গেছিল। আজকের মোরেল হলো one good turn deserves another. Moral হলো ওয়ান গুড, একটা ভালো কাজ, টার্ন ডিজার্ভস প্রাপ্তি ঘটায়, অ্যানাদার, অ্যানাদার মানে অন্য ভালো কাজে প্রাপ্তি ঘটায়। আজকের এই গল্পটা রিডিং কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন, যাতে আমার আপলোড করে নতুন ভিডিও আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। Thanks for watching, bye bye.